India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। দেখুন, ডাউ জোন্স যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কিন্তু আগের দিন অর্থাৎ ফ্রাইডেতে, লাস্ট উইক ফ্রাইডে 1.24% পড়েছে। আমরা যদি লাস্ট 5 দিনের ট্রেডিং ডে দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 2.40% নিচে পড়েছে। তো ডাউ কেন নিচে পড়ছে? দেখুন, ন্যাসড্যাককে দেখলেও একই জিনিস দেখা যাবে। ন্যাসড্যাককে দেখলে দেখা যাবে কিন্তু ফ্রাইডেতে ন্যাসড্যাক 1.62% পড়েছে। আমরা যদি 5 দিন দেখি তাহলে 5 দিন দেখলে দেখা যাবে দেখুন লাস্ট দুদিন ন্যাসড্যাক কিন্তু অনেকটা নিচে পড়েছে। তো নিচে পড়ার পিছনে কারণ কি? দেখুন, একটা তো কারণ ছিল যে কি 10 তারিখে অর্থাৎ 10ই এপ্রিল হচ্ছে তাদের সিপিআই ইনফ্লেশন ডেটা বেরিয়েছিল এবং ডেটাটা কিন্তু তারা যা এস্টিমেট করেছিল সেই এস্টিমেটটাকে বিট করতে পারেনি, এটা একটা কারণ ছিল। তার পাশাপাশি কিন্তু আরেকটা বড় থ্রেট উঠে আসছে ওয়ার্ল্ড মার্কেটের জন্য, যেটা ডাউকে বলুন, ন্যাসড্যাককে বলুন, ইভেন আমরা ফ্রাইডেতেও কিন্তু আমরা দেখেছিলাম যে আমাদের মার্কেটকেও ইম্প্যাক্ট করেছিল। নিফটিকে দেখলে দেখা যাবে দেখুন নিফটি কত চলছে, 22,500। তো 22,500-তে চলছে। চলুন আমরা এসজিএক্স নিফটিকে দেখে নিই। দেখুন, এসজিএক্স নিফটিকে দেখলে দেখা যাবে কিন্তু 13 তারিখ অর্থাৎ ফ্রাইডেতে আমাদের মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরেও কিন্তু এই এসজিএক্স নিফটি চলে। তো এই নিফটিকে দেখলে দেখা যাবে দেখুন 0.60% নিচে পড়েছে, অর্থাৎ 22,500-র নিচে চলে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ইউএসের মার্কেট পড়ছে, এসজিএক্স নিফটি পড়ছে। পড়ার পিছনে কারণ কি? কারণ কিন্তু অনেক বড় কারণ উঠে আসছে। চলুন এবার সেই কারণটা দেখি। কারণটা কোথা থেকে উঠে আসছে? কারণটা কিন্তু ইসরায়েল এবং ইরানের মধ্যে একটা যুদ্ধের থ্রেট, যেটা ওয়ার্ল্ড মার্কেটকে কিন্তু ইম্প্যাক্ট করছে। দেখুন, এখনও কিন্তু যুদ্ধ শুরু হয়ে যায়নি, যুদ্ধ শুরু হওয়ার মুখে বলতে পারেন। আমরা দেখছিলাম যে ইসরায়েল হামাসের মধ্যে যুদ্ধ চলছিল কন্টিনিউয়াসলি, তো এখন সেই যুদ্ধের মধ্যে কিন্তু ইরানও আসতে চলেছে, সেরকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। যদি ইরান ডিরেক্টলি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে কিন্তু এই যুদ্ধটা ওয়ার্ল্ড মার্কেটকে ব্যাপকভাবে প্রভাবিত করবে, যা ট্রেলার কিন্তু আমরা ফ্রাইডেতে দেখেছিলাম যে ইউএসের মার্কেট ব্যাপক পড়েছে, তার সাথে এসজিএক্স নিফটিও কিন্তু পড়েছে। দেখুন খবর কি পাওয়া যাচ্ছে? খবর পাওয়া যাচ্ছে ইরান কিন্তু লঞ্চ করেছে কত, 200 ড্রোন মিসাইল, শুধু ড্রোন নয় ড্রোন মিসাইল, কোথায়? ইসরায়েলকে কিন্তু অ্যাটাক করেছে ইরান। কোথাও 200 কোথাও 100 এরকম পাওয়া যাচ্ছে। তো দেখা যাচ্ছে কিন্তু টেনশন আস্তে আস্তে বাড়ছে। দেখুন এই আর্টিকেলটা কিন্তু 14ই এপ্রিল মর্নিংয়ে 7:08-এর। তো এই আর্টিকেল অনুযায়ী যদি দেখা যায় তাহলে দেখলে দেখা যাচ্ছে যে কি ইরান কিন্তু অ্যাটাক করছে পরপর ইসরায়েলের উপর। তো ইসরায়েলও কিন্তু চুপ থাকবে না। এবার কিন্তু ইসরায়েলের সাথে কে আছে? ইসরায়েলের সাথে রয়েছে ইউএস।
ইউএসের অলরেডি কিন্তু আমরা দেখেছি কি ইউএস থেকে কিন্তু যুদ্ধ জাহাজ অলরেডি ইরানের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যুদ্ধ যদি অ্যাক্টিভলি শুরু হয় তাহলে কিন্তু অনেক দেশ এতে জড়িয়ে পড়বে। যেমন ইরানের সাথে রাশিয়া, চীন বা মিডল ইস্টের যেসব দেশগুলো রয়েছে, মুসলিম দেশগুলো, সেগুলো কিন্তু ইরানের সাথেই আছে প্রায় অনেকেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা বড় যুদ্ধের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো দেখুন, আমি কিন্তু যুদ্ধর নিউজ কভার করতে আসিনি, আমি এসেছি আমাদের মার্কেটকে ইম্প্যাক্ট করবে কিন্তু এই যুদ্ধ, সেটা জানানোর জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমরা যারা ইনভেস্টার রয়েছি তারা একটু মানে চকান্না থেকে কিন্তু পা বাড়াতে হবে। কারণ আমরা দেখেছিলাম যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় কিন্তু রাশিয়া যেহেতু অয়েলের প্রডিউসার ছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু অয়েলের দাম চচ্চর করে বেড়েছিল। আর অয়েলের সাথে কিন্তু টোটাল ওয়ার্ল্ডের ইনফ্লেশন বলুন বা বিভিন্ন দেশের ইনফ্লেশন কিন্তু যুক্ত আছে, বিশেষ করে আমাদের ভারতবর্ষের। যদি ক্রুড অয়েলের দাম বাড়তে থাকে তাহলে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়বে, আর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়া মানে ইনফ্লেশন বাড়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আবার হয়তো আমরা সেই 2021, 2022-23-এর ইনফ্লেশন মেবি হয়তো দেখতে পারি এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হলে। তারপরে যদি এই যুদ্ধে দ্বিমেরুকরণ হয়, যে Israel, আমেরিকা, ইউকে, ফ্রান্স, এদিকে রাশিয়া, চীন, ইরান, এরা যদি একসাথে দ্বিমেরুকরিত হয় তাহলে কিন্তু যুদ্ধ আরও ভয়ানক হয়ে উঠবে। তৃতীয় ওয়ার্ল্ড ওয়ার যুদ্ধের কথাও ভাবতে পারেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আমরা কিন্তু একটু অ্যাক্টিভলি চিন্তাভাবনা করে এবার ইনভেস্টমেন্ট করব বা দেখব যে পরিস্থিতি কোন জায়গায় দাঁড়ায়, তারপরে গিয়ে কিন্তু চিন্তাভাবনা করব। দেখুন স্যার, ক্রুড অয়েল কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, এটা বাড়তে বাড়তে কিন্তু 90 গিয়ে দাঁড়িয়েছে, 90.54। এটা কিন্তু আরও বাড়তে পারে। কেন? কারণ ইরান কিন্তু ভালো অয়েল প্রডিউসার। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই একটা থ্রেট কিন্তু আমাদের মার্কেট সহ ওয়ার্ল্ড মার্কেটের জন্য থাকছে। তো চকন্না কিন্তু একটু থাকতে হবে। মন্ডে থেকে মার্কেট মেবি হয়তো পড়তেও পারে, সেরকমই কিন্তু সংকেত দেখাচ্ছে কে এসজিএক্স নিফটি। তো আমাদের মার্কেট এখনও 22,500কে হোল্ড করছে, তো এসজিএক্স নিফটি কিন্তু 22,500-র নিচে চলে এসছে। তো স্যার এইটা ছিল একটা বড় আপডেট, যেটা কিন্তু আমাদের সবারই চিন্তা করার বিষয় যে মার্কেটের পরিস্থিতি কী হবে বা মার্কেট কোন দিকে যাবে। যদি অ্যাক্টিভলি যুদ্ধ শুরু হয় তাহলে মার্কেট কিন্তু এখান থেকে নিঃসন্দেহে নিচে পড়বে। তো এবার যে যুদ্ধের পরিস্থিতি কোন জায়গায় যাচ্ছে বা কীরকম যাচ্ছে সেই হিসাবে কিন্তু আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। কারণ যুদ্ধ হওয়া মানে মার্কেট পড়বে, ইনফ্লেশন বাড়বে, ক্রুড অয়েলের দাম বাড়বে, তো যুদ্ধ যদি পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিকের জায়গায় আসে তখন গিয়ে কিন্তু ইনভেস্টমেন্টের হচ্ছে পজিশন খুঁজতে হবে, কারণ অনেকগুলো স্টক, ভালো ভালো স্টক কিন্তু এই কারণে নিচে চলে আসবে, যেগুলো নিচে আসে না। এই ছিল স্যার আলোচনা বা ব্রেকিং নিউজ বলতে পারেন বা থ্রেডও বলতে পারেন ওয়ার্ল্ড মার্কেটের সাথে সাথে কিন্তু ইন্ডিয়ান মার্কেটের। এই আলোচনাটা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তার নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।